ভুট্টা মারা নিয়ে আমরা সবাই বিপদে থাকি। এই ভুট্টা মারার সহজ একটা পদ্ধতি এসেছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ভুট্টার বস্তায় ভুট্টা ভর্তি করা আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা, এই ভুট্টাগুলো কিন্তু ভর্তি করা আছে। হ্যাঁ, এতে কি হবে, সহজেই আপনি ভুট্টা মারা মেশিনে দিয়ে অল্প সময়ের মধ্যেই ভুট্টা মেরে নিতে পারেন। চলুন আমরা দেখে আসি আসলে কিভাবে ভুট্টাগুলো মারা যাচ্ছে। এই দেখেন খুব সহজে ভুট্টা মারা শুরু হয়েছে, কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়িয়ে চলতে হবে, কারণ এই যে বস্তাটা ওইখানে না চালিয়ে একটু দূরে চালাতে হবে, নাহলে যেভাবে টেনে নিয়েছে দেখেন, বস্তাটা টেনে নেওয়ার ফলে আমাদের সেদিন আরেকবার বন্ধ করতে হয়েছিল এবং বন্ধ করার পরে আবার পুনরায় চালু করতে হয়েছিল। কিন্তু এটা সাধারণত করা লাগে না, আমি বলতে পারি আপনাকে 100টার ভিতরে একটা দুইটা এমন হয়, আশপাশে না ফেলতে হয়। পুনরায় কিন্তু আমরা মেশিনটা চালু করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন তো ভুট্টা মারা হচ্ছে মোট চারটা মাত্র লোক, কোনো প্রয়োজনই নাই। এই বস্তাগুলো আমি আগে করে রাখবেন এবং খুব সহজেই কিন্তু চারজন লোক দুজন বস্তা দিবে, আর যার মেশিন সে তো থাকছেই ওপরে, মেশিনের ওপরে সে ঢালাঢালি কাজ করবে এবং একজন বস্তা টানলেই কিন্তু হয়ে যায়। আমার আব্বা ভুট্টা টানলেই কিন্তু হয়ে যায়। আমার আব্বা ভুট্টা টানছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন খুব।